আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ইনশাআল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বলছি। দর্শক, কোনো মানুষ যদি স্বপ্নে দেখে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে, যে আজরাইল আলাইহিস সালাম তাকে ধরছে আর সেও আজরাইল আলাইহিস সালামকে ধরছে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে, স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যে স্বপ্নে দেখছে সে অচিরেই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে। আজরাইল আলাইহিস সালাম তার প্রাণ, তার রূহ কবজা করবে, তার মৃত্যু হবে। এবার আসেন, যদি স্বপ্নে দেখে যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তাকে ধরতে চাচ্ছে কিন্তু ধরতে পারে নাই, তাহলে আপাতত তার মৃত্যু হবে না। স্বপ্নের ব্যাখ্যা হবে এরকম, যদিও যে স্বপ্নে দেখছে সে অসুস্থ, মনে হচ্ছে মারা যাবে, কিন্তু স্বপ্নে দেখলো আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত তাকে ধরতে চাচ্ছে কিন্তু ধরতে পারে নাই, তাহলে এটা তার জন্য সুখবর। আল্লাহ তাআলা তাকে অসুস্থতা থেকে সুস্থ করে তুলবেন, আরও কিছুদিন বাঁচবেন, আপাতত মরবে না। এবার আসেন, কেউ যদি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে স্বপ্নে দেখে রাগান্বিত অবস্থায়, কোনো মানুষ মালাকুল মউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে স্বপ্নে রাগান্বিত অবস্থায় দেখছে, এই স্বপ্নের লক্ষণটা খারাপ। এটার ব্যাখ্যা হবে যে এই ব্যক্তির মউত, মৃত্যু ভালো হবে না। এই জন্য সে আজরাইলকে আনন্দিত দেখে নাই, রাগান্বিত অবস্থায় স্বপ্নে দেখছে, তার মউতটা ভালো হবে না, খারাপ হতে পারে। এমন ব্যক্তির উচিত স্বপ্ন ভাঙ্গার পরপর ইস্তেগফার পাঠ করা, বলা আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে মাপ চাই, এবং দরুদ শরীফ পড়া। দরুদ শরীফ পড়লে আল্লাহর রহমত হয়। ছোট বড় যে দরুদ শরীফ পারে সেই দরুদ শরীফই পড়া। তারপরে আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমাকে রহম করুন, দয়া করুন, মাফ করুন, আমাকে খাতামা বিল খাইর, অর্থাৎ আমার শেষ নিঃশ্বাস যাতে ভালো অবস্থায় যায়, আমার মৃত্যু যাতে ভালো হয়, এইভাবে দোয়া করা উচিত। যাই হোক, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে কেউ স্বপ্নে দেখলে দেখার কয়েকটা অবস্থা হতে পারে, সেই হিসেবে ব্যাখ্যা করলাম। দর্শক, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর আপনার যদি নির্দিষ্ট কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছে হয় তাও কমেন্ট করবেন। ভিডিওটি অন্য ভাই যাতে জানতে পারে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।